Hello everyone, সকলকে আরো একবার স্বাগত জানাই আজকের গুরুত্বপূর্ণ সেশনে। ইন্টারভিউ এর প্রস্তুতি পর্বের আজকে আমাদের চতুর্থ ক্লাস এবং আজকে যে প্রশ্নগুলো নিয়ে আমি ডিসকাস করব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং বারবার কিন্তু এই প্রশ্নগুলো আমাদের ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়ে থাকে। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমরা কিভাবে সুষ্ঠুভাবে সঠিকভাবে কম কথায় উত্তর দিতে পারি, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি প্রত্যেকে ভালো আছেন আপনারা। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথমেই আমি যে প্রশ্নটি রেখেছি, যে প্রশ্নটি বহু চর্চিত, যে আপনি কেন শিক্ষক হতে চান। ঠিক আছে, আমরা শিক্ষকতার পেশায় যুক্ত হতে যাচ্ছি, তার ইন্টারভিউয়ে যাচ্ছি, সেখানে আমাদের জিজ্ঞেস করা হতে পারে বা জিজ্ঞেস যদি করা হয় যে আপনি কেন শিক্ষক হতে চান বা আপনার শিক্ষকতায় পেশারে পেশায় আপনার আসার ইচ্ছে কেন, ঠিক আছে। তো এই যে ব্যাপারটা, এই প্রশ্নটার সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের কিন্তু উত্তর ভাবতেই হবে, কারণ এটা অত্যন্ত একটা সেন্সিটিভ একটা জায়গা, তাই তো। তো প্রথমে আমি এই অ্যান্সারটাকে একটুখানি ছোট করে সামারাইজ করে দেওয়ার চেষ্টা করেছি। এই সম্পূর্ণ পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল NS Career Academy তে শেয়ার করে দেবো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি পিডিএফটা পেতে চান তাহলে অবশ্যই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো প্রথমে আমি ছোট্ট কথায় লিখেছি এখানে আপনি কেন শিক্ষক হতে চান। এটা বলতে গেলে তো আসলে অনেক কথা আসবে, অনেক বিষয় আসবে, কিন্তু আমাদের হাতে সময় থাকবে মাত্রই কয়েক সেকেন্ড। সেই কয়েক সেকেন্ডের মধ্যে এতগুলো লাইনও হয়তো বলার সুযোগ তারা দেবেন না, সেই জন্য আমি এটা দিয়েছি। এখান থেকে আপনারা আপনাদের মতো করে সংযোজন বিয়োজন করে কোনোভাবে নিজেদের কি বলবেন সেটা কিন্তু তৈরি করে নেবেন। আমি আমার মতো লিখেছি এখানে যে আমি শিক্ষক হতে চাই কারণ এই পেশায় এই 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 শিক্ষকতা যে পেশাটা, এই পেশায় জ্ঞান ভাগ করার সুযোগ আছে। মানে খুব বড় একটা কথা যে আমি একটা পেশায় চাকরি যুক্ত হচ্ছি যেখানে জ্ঞান ভাগ করে নেওয়ার সুযোগ আছে। আমি যেটা জানি সেটা সকলের মধ্যে ভাগ করে নেওয়ার সুযোগ, শুধু তাই নয় এবং অনেক কিছু শেখারও সুযোগ আছে, কারণ একটা শিক্ষক শিক্ষার্থীদের থেকে অনেক কিছু শেখেন তার বাস্তব জীবনে, ঠিক আছে। নিয়মিত শেখারও সুযোগ আছে এবং সমাজের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখার সুযোগ আছে। অর্থাৎ একজন শিক্ষক যখন একটা শিক্ষার্থীকে গড়ে তোলেন, সেই শিক্ষার্থী ভবিষ্যতে কি হচ্ছে, সমাজ গড়ে তোলার একজন কিন্তু কারিগর হচ্ছে। অর্থাৎ সেই শিক্ষার্থীর মাধ্যমেও একটা সমাজ গড়ে উঠছে। অর্থাৎ সমাজ গঠনের কারিগর নয়, সরি, একটা উপাদান কিন্তু সেই শিক্ষার্থী, সেই উপাদানটাকে কিন্তু গড়ে তুলছে একজন শিক্ষক। তো সেখানেই এখানে আমাদের মনে রাখতে হবে যে সমাজের উন্নয়নে সরাসরি ভূমিকা রাখার সুযোগ আছে। একজন শিক্ষক আগামী প্রজন্মকে গড়ে তোলেন, শিক্ষক হিসেবে আমি চাই প্রতিটি শিক্ষার্থী যেন নিজের মধ্যে যে লুকোনো প্রতিভা আছে, আমরা জানি কি একটা শিক্ষার্থীর মধ্যে, প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যেই কিছু না কিছু সুপ্ত লুকোনো একটা প্রতিভা আছে। হতে পারে যে সে শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে প্রচুর ভালো পড়াশোনা করে স্কোর পাবে, ভালো কিছু হবে, তার থেকে অন্য কিছু হতে পারে যে তার মধ্যে হয়তো গান বা নৃত্য বা অন্যান্য কোনো কলা বা কোনো কিছু তার মধ্যে প্রতিভা লুকিয়ে আছে। তো একজন শিক্ষক হিসেবে এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা কথা যে আমি চাই প্রতিটি শিক্ষার্থী যেন নিজের মধ্যে লুকানো প্রতিভা চিনে নিতে পারে এবং জীবনে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারে। মানে বেশ গুরুত্বপূর্ণ কিন্তু শব্দগুলো আমি এখানে ইউজ করেছি খুব সহজ ভাষাতে। শিক্ষক হিসেবে আমি আগামী প্রজন্মকে জ্ঞান ও নৈতিকতা, নৈতিকতাটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা, বর্তমান সমাজে নৈতিকতার শিক্ষার খুবই প্রয়োজন রয়েছে। নৈতিকতার পথে এগিয়ে নিয়ে নিতে চাই যাতে তারা সমাজের জন্য দায়িত্বশীল ও সচেতন নাগরিক হয়ে উঠতে পারে। মানে মুদ্রা কথা, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ শব্দগুলো ইউজ করা হয়েছে এখানে, যেটা এই মুহূর্তে খুবই দরকার। তো আপনারা আপনাদের মতো করে এটা কিন্তু আরেকটু পরিবর্তন করে নিতে পারেন, ঠিক আছে? কারণ আপনি যখন বলবেন আপনার নিজের মতো করে এটা আত্মস্থ করবেন, তারপরে আপনি বলবেন, ঠিক আছে? তারপরে যদি এই প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে আপনি চাকরিতে, এই চাকরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন, এরপরে প্রশ্ন করা হতে পারে এই যে কথাগুলো আপনি বললেন আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করছেন। দেখুন, আপনি একটা চাকরির ইন্টারভিউতে গিয়েছেন এবং সেই পোস্টের জন্য আপনার যখন যোগ্যতা নিয়ে প্রশ্ন হবে, ঠিক আছে, তখন কিন্তু সেই প্রশ্নের উত্তরটা খুবই স্বাভাবিকভাবে দিতে হবে আমাদেরকে, ঠিক আছে? তখন কিছু করার নেই, নিজের সম্পর্কে দুটো চারটে লাইন কিন্তু বলতেই হবে। কি বলবো আমরা? যে আমি বিশ্বাস করি, এভাবে বলবো যে আমি বিশ্বাস করি যে শিক্ষকতা পেশায় আমি যোগ্য। কেন? কারণ আমি মনে করি যে আমার মধ্যে বিষয়ের জ্ঞান রয়েছে। হ্যাঁ, আমি নিজের মতো করে বলবো এগুলো। আমার মধ্যে বিষয়ের জ্ঞান রয়েছে, যোগাযোগ দক্ষতা অর্থাৎ কমিউনিকেশন স্কিল যেটা সেটা রয়েছে, শিক্ষার্থীদের মনস্তত্ত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, শিক্ষার্থীদের মনস্তত্ত্ব বোঝার ক্ষমতা আমার আছে। অর্থাৎ শিক্ষার্থীদের আমরা যখন পড়াই তাদের যদি আমরা সাইকোলজি বুঝতে না পারি না পারি তাহলে আমরা কিভাবে তাদের কাছে গিয়ে তাদের আহ একসাথে এক ছাদের তলায় এতগুলো বাচ্চাকে পড়াতে পারবো, তাই না? তো সেই জন্য শিক্ষার্থীদের কিন্তু মনস্তত্ত্ব বুঝে তাদের পড়ানোটার কিন্তু ক্ষমতা থাকা খুব দরকার। আমি প্রতিটি শিক্ষার্থীকে তাদের নিজস্ব গতিতে শেখাতে পারি। আমরা জানি কি একটা শ্রেণীকক্ষে বিভিন্ন ধরনের শিক্ষার্থী থাকে, কেউ খুব ফাস্ট বুঝতে পারে, কেউ ধীরে বুঝতে পারে, স্লো লার্নার কেউ থাকে। তো সেই জন্য এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে তাদের গতিতে শেখাতে চাই এবং শেখাতে পারি এবং শেখাকে আচ্ছা।
শিখনকে হবে এটা, হ্যাঁ এটা শিখনকে হবে, ঠিক আছে। তো শিখনকে আরো আনন্দময় করে তুলতে পারি, বা শেখাকেও বলা যেতে পারে, যে শেখানোর কথা বলা হচ্ছে সেটাকে শেখাকে আরো আনন্দময় করে তুলতে পারি। এছাড়া আমি আধুনিক শিক্ষণ পদ্ধতি অর্থাৎ টিচিং যে মেথডস রয়েছে, আধুনিক সায়েন্টিফিক মেথডস, সেই সায়েন্টিফিক মেথডস ব্যবহার করতে আগ্রহী এবং প্রযুক্তি নির্ভর শিক্ষায় অভ্যস্ত। বর্তমানে আমরা জানি যে কম্পিউটার বা ইত্যাদি প্রযুক্তির অনেক কিন্তু এখন প্রচলন চলে এসেছে। আমি নিষ্ঠা ও আন্তরিকতার সাথেই দায়িত্ব পালন করতে পারবো। তাই আমাকে শিক্ষকতার যদি দায়িত্ব দেয়া হয় তাহলে আমি অবশ্যই এই পেশাকে খুব যথাযোগ্যভাবে আমি আমার দায়িত্ব পালন করে যেতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা যদি এই চাকরিতে নিজেকে যোগ্য কতটা বলতে চাই তাহলে এইভাবে আমরা নিজেদেরকে তুলে ধরতে পারি। এরপরে এই চাকরিতে আপনি নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন এটাকে আমি আরো একটা লিখে দিয়েছি, মানে দুটো লিখে দিয়েছি, আপনার মতো করে আপনি যেটা ইচ্ছে সেটাকে চুজ করতে পারেন। এখানে কিছু ভাষা আমি পরিবর্তন করে দিয়েছি যে আমি বিশ্বাস করি আমি শিক্ষকতা পেশার জন্য যোগ্য, কারণ আমি ধৈর্যশীল, হ্যাঁ আমি দায়িত্বশীল এবং শিক্ষার্থীদের প্রতি আমি সহানুভূতিশীল। আমি বিশ্বাস করি শিক্ষাদান পেশা নয়, এটা এক ধরনের সেবা, ঠিক আছে। এই শব্দটা আমি এখানে বলেছি, এটা খুব গুরুত্বপূর্ণ, যেমন ঠিক তেমনই এই কোশ্চেন যদি কয়েকজনকে করেন সেখানে যারা বসে থাকবেন তারাও এই কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে যেতে পারেন, ঠিক আছে। কারণ এটা আমরা প্রত্যেকেই বারবার বলি যে এটা পেশা নয়, এটা সেবা। তো এখান থেকে তখন আবার প্রশ্ন কিন্তু আমাদের করা হতে পারে। বাই the way, খুব ভালো শব্দ, সেই জন্য আমি ইউজ করেছি। তাই আমি নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে এই দায়িত্ব পালন করতে পারবো, ঠিক আছে। তাহলে এই দুটোকে আপনারা মার্চ করে নিজের মতো করে আরো কিন্তু সুন্দরভাবে তৈরি করে নেবেন। পরের যে প্রশ্ন, যেটার জন্য আমরা বারবার শুধু ওয়েট করছি স্যার এইটার অ্যান্সার কি হবে, আগের দিন অনেকে বারবার বলেছে স্যার এটার অ্যান্সার কি হবে, যে আপনার উচ্চ উচ্চতর যোগ্যতা রয়েছে বা শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তা সত্ত্বেও আপনি প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে শিক্ষকতায় আসতে কেন চাইছেন বা প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে আপনি আবেদন কেন করলেন, ঠিক আছে। তো এখানে নিজেকে খুব সুন্দরভাবে তুলে ধরতে হবে। হ্যাঁ, কি বলেছে, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আমি প্রাথমিক শিক্ষক হতে চাই, কারণ আমি বিশ্বাস করি যে শিশু শিক্ষাই ভবিষ্যতের ভিত্তি। কারণ এই জায়গায় যদি আমরা তাদের বেস তৈরি করে দিতে পারি তাহলে এইটা অনেক দূর পর্যন্ত যাবে। একটা ফাউন্ডেশনের যদি বেসই ক্লিয়ার না থাকে তাহলে সেই ফাউন্ডেশন কি হবে, ভেঙে পড়বে। সেই জন্য কি প্রাথমিক শিক্ষক হতে চাই, কারণ আমি বিশ্বাস করি শিশু শিক্ষাই ভবিষ্যতের ভিত্তি। ছোটদের এটা এটা কিন্তু খুব ভালো লাইন। হ্যাঁ, ছোটদের শেখানো কঠিন হলেও, এটা বলবো তাদের সামনে তুলে ধরা হলো একটা কথা যে ছোটদের শেখানো সত্যি কঠিন, কারণ অনেকগুলো বাচ্চা তারা কিন্তু আপনাকে ভয় পাবে না। হ্যাঁ, বেশি ছোট যে বাচ্চাগুলো রয়েছে তারা কিন্তু শিক্ষককে ভয় পায় না, এবং ভয় না পাওয়ার জন্য তারা ছুটোছুটি সবকিছু করবে। তাই কি তাদের সুষ্ঠুভাবে যদি পড়াতে চাই, তাদের মনস্তত্ত্ব বুঝে তাদের পড়াতে হবে, তাহলেই তারা সুন্দরভাবে শুনবে। তো সেখানে কঠিন হলেও আনন্দের, অর্থাৎ এর মধ্যে আমরা একটা আনন্দ খুঁজে পাচ্ছি, তো সেটা তাদের সামনে তুলে ধরতে হবে। আমি চাই যে আমার জ্ঞান ও দক্ষতা ব্যবহার করে তাদের শিক্ষা জীবনের প্রথম ধাপটিকে মজবুত তৈরি করতে, ঠিক আছে। তারপরে বলেছি আরো যে আমি মনে করি আমার ধৈর্য ও বোঝানোর ক্ষমতা এই স্তরের জন্য উপযুক্ত, তাই উচ্চতর ডিগ্রি থাকা সত্ত্বেও আমি তাদের সঙ্গে কাজ করতেই বেশি তৃপ্তি পাই। এই যে আনন্দ পাই, তৃপ্তি পাই, এই শব্দগুলো এখানে ইউজ করা আছে, এবং নিজের যে হায়ার স্টাডি করা আছে তার জন্য যে ধৈর্য বা বোঝানোর ক্ষমতা সেগুলো আমি এখানে কাজে লাগাতে পারছি। এই সমস্ত কিছু কিন্তু আমি এখানে তুলে ধরেছি, আশা করি আপনাদের এটা ভালো লাগবে। অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার তফাৎ কোথায়? অন্য পেশার সঙ্গে শিক্ষকতা পেশার তফাৎ কোথায়? এই প্রশ্ন করা হতে পারে যে আপনি যে শিক্ষকতায় আসছেন, অন্যান্য পেশা যে আছে সেই পেশায় না গিয়ে এখানে আসছেন, এই পেশার সাথে অন্য পেশার পার্থক্য কোথায়? তো আমরা এটাই তুলে ধরবো যে এই যে পেশাটা, এখানে কি একটা শিক্ষার্থীকে তাদের আমরা ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্ম যে শিক্ষার্থী তাদেরকে আমরা গড়ে তুলি, তাদের ভবিষ্যৎ গড়ে তুলি, এবং তার সাথে সাথে এখানে আমরা সমাজ গঠনমূলক কাজ কিন্তু করে থাকি, যে কাজটা অন্যান্য পেশার সাথে শিক্ষকতাকে আলাদা করে। তো এখানে বলা রয়েছে কি শিক্ষকতায় নিয়মিত শেখার সুযোগ আছে, এবং এখানে আরো একটা কথা আমি অ্যাড করেছি যে এখানে আমরা নতুন করে শিখতে পাচ্ছি, অনেক কিছু শেখার সুযোগ আছে, এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ওনারা কিন্তু খুশি হবেন যে আপনার মধ্যে একটা শেখার আগ্রহ আছে, ঠিক আছে, এটা কিন্তু খুব একটা ভাইটাল পয়েন্ট। তো এখানে রয়েছে কি শেখার সুযোগ আছে এবং সমাজের উন্নয়নে সরাসরি আমরা এখানে ভূমিকা রাখতে পারছি। একটা শিক্ষক ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার দায়িত্ব পালন করেন এবং সমাজ ও জাতির উন্নতির জন্য কাজ করেন। এই সমস্ত বিষয় শিক্ষকতাকে অন্যান্য পেশা থেকে আলাদা করে তোলে, এইভাবে আমরা তাদের সামনে কিন্তু বলতে পারি, ঠিক আছে। তো আশা করি এই প্রশ্নগুলোর অ্যান্সার আর আপনাদের কোনো অসুবিধে হবে না, ঠিক আছে। এই প্রশ্নগুলোর অ্যান্সার আশা করি কারো অসুবিধা হবে না। আমি আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এনএস ক্যারিয়ার একাডেমিতে আপলোড করে দেবো, আপনারা প্রত্যেকে অবশ্যই কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে সেখান থেকে আপনারা নিজের মতো করে আরও কিন্তু পরিমার্জন করে আপনারা সেগুলো তুলে ধরতে পারবেন যদি আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। তো যদি সেশনটি ভালো লাগে প্রত্যেকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি। Thank you সকলকে, thank you so much.